This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, দেখছেন টিভি নাইন বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা, আমার সঙ্গে রয়েছে শুভজিৎ। শুরু করছি তিনটে নিউজ রুম লাইভ, আর তিনটে নিউজ রুম লাইভের শুরুতেই শুভজিৎ আমরা সেই খবরের দিকে নজর রাখি যে খবর ইতিমধ্যেই জল্পনা উস্কে দিয়েছে। আচমকা পদত্যাগের সিদ্ধান্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। মঙ্গলবার পদত্যাগ করবেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে পদত্যাগপত্র পাঠাবেন। আরো জানবো আমরা ডিটেলসে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রাবন্তী সাহা। শ্রাবন্তী।
আসে। দেখো, যেরকমটা আজকের হঠাৎ করেই আচমকা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি তার ঘনিষ্ঠ মহলে যেরকমটা জানাচ্ছেন যে তিনি ইস্তফা দিতে চলেছেন, এবং সেটা অনেকটা আশ্চর্যের এই জন্যই, তার কারণ আগামী অগস্ট মাসের দশ তারিখেই তার রিটায়ারমেন্ট ছিল, তিনি অবসর নিতেন বিচারপতি হিসেবেই, অবসরপ্রাপ্ত বিচারপতি হতেন অগস্টের পরে, কিন্তু হঠাৎ করে এই সময় কেন? তার কারণ অনেকেই রাজনৈতিক মহলে এই মুহূর্তে একটা প্রসঙ্গ বারবার উঠে আসছে, একটা প্রশ্ন বারবার উঠে আসছে যে কোথাও গিয়ে কি তবে লোকসভা নির্বাচনের নিরিখেই এরকমটা সিদ্ধান্ত নিয়েছেন।
হুম
বিচারপতি গঙ্গোপাধ্যায় এখনো পর্যন্ত খোলসা করেননি যে তিনি আদতে কোনো রাজনৈতিক দলে যোগদান করছেন কিনা, যদিও তিনি এটা উড়িয়েও দেননি এই সম্ভাবনা যে তিনি কোথাও জয়েন করছেন না। এখন তন্নিষ্ঠা, প্রশ্ন এটাই যে সত্যি তিনি যদি জয়েন করেন পরবর্তী সময় কোনো রাজনৈতিক দলে জয়েন করেন, কারণ তিনি সিপিএম, বিজেপি এই বিরোধী দলগুলোর নাম উল্লেখ করলেও তৃণমূল কংগ্রেসের নাম উল্লেখ করেননি, কার্যত এই প্রশ্নটা উঠে আসছে তখন যে তাহলে কি তিনি বিরোধী দলের কোনো একটি দলে যোগদান করবেন?
হুম হুম
যদি সেটা তাই হয়ে থাকে তাহলে পরবর্তী সময় বারবার এই প্রশ্ন উঠে আসবে। তার কারণ আমরা দেখেছি সাম্প্রতিক সময় তার যত জাজমেন্ট ছিল বা বহু মামলায় তিনি কোনো মামলার একটা প্রেক্ষিত টেনেও বহু সময় রাজনৈতিক সমালোচনা করেছেন, সরাসরি তৃণমূল কংগ্রেসকে নিশানা করে বহু জাজমেন্টে বক্তব্য রেখেছেন, অনেক কিছু জানিয়েছেন।
হুম হুম
হুম
কোথাও গিয়ে এই প্রসঙ্গটা উঠে আসবে যে তাহলে তিনি কেন হঠাৎ করে জয়েন করছেন, তাহলে কি তিনি নির্দিষ্ট কোনো মোটিভ রেখে তাহলে আগে থেকেই তার কি এটা পরিকল্পনা ছিল?
হুম হুম সেটাই
আপাতত এই প্রশ্নের জবাব স্পষ্ট করে না দিলেও।
একাধিক প্রশ্ন উঠছে শ্রাবন্তী, অবশ্যই আমরা তোমার সঙ্গে কথা বলবো, তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে শুভজিৎ, যারা চাকরি প্রার্থীরা তারা কি বলছেন এই নিয়ে সেদিকেও তো নজর রাখা যাক বড়।
হুম তাদের চোখে ভগবান ছিলেন জাস্টিস গাঙ্গুলি।
হুম
আমরা একাধিকবার দেখেছি তন্নিষ্ঠা, তারা বলেছেন যে তাদের চোখে জাস্টিস গাঙ্গুলি ভগবান।
হুম ঠিক,
সেই চাকরি প্রার্থীরা যারা আশা নিয়ে তাকিয়ে থাকেন, আশা নিয়ে তাকিয়ে থাকতেন, তারা কি বলছেন? সুচরিতা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সুচরিতা, কি বলছেন চাকরি প্রার্থীরা আজকে?
দেখো, এটা তো সত্যি যে জাস্টিস গাঙ্গুলি, abhijit ganguly, তিনি কিন্তু ভগবানের মতোই ছিল। এই যারা এতদিন ধরে চাকরি প্রার্থী, যারা ন্যায্য তাদের চাকরির জন্য তারা চাইছেন চাকরি, এবং তাদের জন্য কিন্তু ভগবান রূপেই ছিলেন এবং আছেন অবশ্যই abhijit ganguly. কিন্তু সেটা আমি একটুখানি তাদের মুখেই শুনে নিতে চাইবো যে তারা কি আশাহত হলো নাকি তারা নতুন কোনো আশা দেখছেন। আপনি একটুখানি বলবেন যে এই যে abhijit ganguly, তিনি তো আপনাদের হয়ে সবার সামনেই তুলে ধরেছিল সমস্ত কিছু, তিনি হঠাৎ করে পদত্যাগ করতে চাইছেন, রাজনীতিতে আসার কথা একদম উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
দেখুন, ওনার মতো বিচারপতি বিচারের জায়গা থেকে সরে যাবে, এটা বিচার ব্যবস্থাকে বিচার ব্যবস্থার ক্ষেত্রে একটা অপূরণীয় ক্ষতি। সুতরাং বলবো যে উনি ওনার সিদ্ধান্ত বিবেচনা করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওনার সরে যাওয়াটা শুধুমাত্র ওনার নিজের সরে যাওয়া নয়, এটা একটা বিচার ব্যবস্থা এবং সেই সঙ্গে আমাদের মতো চাকরি প্রার্থী যারা আমরা গ্রামগঞ্জ থেকে আমাদের দুর্নীতির শিকার হয়ে আজকে বিচার ব্যবস্থার এখানে এসেছি, আমরা হাইকোর্টে এসেছি, তাদের কাছে উনি এই বিচারটাকে খুব সহজভাবে পৌঁছে দিতে পেরেছিলেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা মানে কি বলবো, এটা আশা হতো যে ওনার মতো ব্যক্তিত্ব এখান থেকে সরে যাবেন। আর দ্বিতীয় কথা যে ওনার সিদ্ধান্তকে মান্যতা দিতে হবে, উনি একজন ব্যক্তি, ওনার নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে।
না, কিন্তু আপনারা কি চাইছেন, ওনাকে অনুরোধ করছেন যে থাকার জন্য?
দেখুন, নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে উনি যে একের পর এক রায়গুলো দিয়েছেন, তার ফলে আমাদের যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের মধ্যে একটা আশার সঞ্চার হয়েছিল যে আমরা হয়তো এবার দ্রুত নিয়োগের কোনো একটা সমাধান পাবো। কিন্তু সেই জায়গা থেকে উনি যোগ্য চাকরি প্রার্থীদের জন্য অনেক কিছুই বলেছেন, কিন্তু যোগ্য চাকরি প্রার্থীদের জন্য কিছু করে গেলেন না। এটাও কোথাও আমাদের মধ্যে একটা ক্ষোভ থেকে যাবে। কারণ উনি যেভাবে নিয়োগ দুর্নীতিটা নিয়ে লড়েছেন এবং বিচার ব্যবস্থা যে ফাস্ট করা যায়, মানে বিচারের বাণী যেমন নীরবে নিভৃতে কাঁদে, সেই জায়গা থেকে সরে এসে কত তাড়াতাড়ি বিচার পাইয়ে দেওয়া যায়, এটা ওনার থেকেই দেখা। তো সেই জায়গা থেকে যে আশাটা আমাদের মধ্যে জন্মেছিল, কোথাও যেন সেই আশাটাও আমরা হারাতে চলেছি যদি উনি বিচার ব্যবস্থা থেকে সরে যান।
আপনি একটুখানি বলুন যে বহু আমরা বহুবার দেখেছি আপনি কথা বলেছেন, আপনাদের এই দুঃখের কথা বলেছেন এবং অভিজিৎ গাঙ্গুলির প্রশংসা করেছিলেন। আজকে যখন উনি ছেড়ে দিচ্ছেন এবং রাজনীতিতেও যেতে পারেন, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, আমরা ভেবেছিলাম যে উনি একটা কিছু হয়তো আমাদের জন্য বলবেন, যে হাইকোর্টে যে যোগ্য জেনুইন ক্যান্ডিডেট যারা আছে তাদের ব্যাপারে কোনো একটা হয়তো পদক্ষেপ নেবেন, কিন্তু আমরা এখন মানে আশাহত তো অবশ্যই হচ্ছি যে উনি হচ্ছে কিছু মানে আমাদের যেহেতু করে যেতে পারলেন না, করে গেলে মনে হয় আমাদের জীবনটাও ধন্য হতো। উনি বলেছেন বারবার যে যোগ্য জেনুইন ক্যান্ডিডেট আছে।
বেশ, সঙ্গে থাকো সুচরিতা, সঙ্গে থেকে আমরা কথা বলেছিলাম প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল জয়ন্ত মিত্রের সঙ্গে, তিনি ঠিক কি বলেছেন শোনাই একবার।
আমার মনে পড়ছে না কোনো জজ সাহেব রিটায়ার করেছেন বা রিজাইন করেছেন, রিটায়ার না রিজাইন করেছেন। উনি যদি জজ হিসেবে যদি পলিটিক্যাল ডিসপিউটস বা পলিটিক্যাল ম্যাটার্স এর মধ্যে ইনভলভ হতেন তাহলে এ ব্যাপার ছিল, কিন্তু রিজাইন করবার পর তারপরে যা খুশি করুন, নোবডি will question it.
আর অবসরপ্রাপ্ত বিচারপতি অশোক গাঙ্গুলির সঙ্গে কথা বলেছিলাম আমরা এই নিয়ে, তারও মন্তব্য, তারও প্রতিক্রিয়া পেয়েছি, কি বলছেন তিনি শোনাবো।
হুম,
এটা তো ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত, তা আমি কি বলবো বলুন?
আচ্ছা,
একজন বিচারপতির পদত্যাগ করার অধিকার সংবিধান দিয়েছে তাকে, দুশো সতেরোর একের এ ধারায় বলা আছে তিনি পদত্যাগ করতে পারেন, নিজের হাতে চিঠি লিখে প্রেসিডেন্টের কাছে চিঠি লিখে পদত্যাগ করতে পারেন। তিনি মানে কর্মরত বিচারপতি থাকাকালীন তো উনি সেই সাংবিধানিক যে ধারা আছে তার বলে হয়তো পদত্যাগ করছেন। তা আমার কিছু তো বলার নেই, এটা ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত।
শ্রাবন্তী আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। শ্রাবন্তী, জাস্টিস অশোক গাঙ্গুলি তিনি যে কথা বললেন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে যে তার ব্যক্তিগত সিদ্ধান্ত করতেই পারেন, সত্যি তো এটা নিয়ে তো কোনো কাটাছেড়া কিছু হতে পারে না, আলোচনা হতে পারে না। কিন্তু শ্রাবন্তী, আবার এটাও ঠিক যে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কিছু রায়, কিছু নির্দেশ, সেটা নিয়ে একটি রাজনৈতিক দল বিভিন্ন সময় কখনো প্রকাশ্যে জাস্টিস গাঙ্গুলির নাম করে, কখনো ঘুরিয়ে ইঙ্গিত দিয়ে সমালোচনা করেছিলেন, কটাক্ষ করেছিলেন। শ্রাবন্তী, শুনতে পাচ্ছ?
হ্যাঁ দেখো শুভজিৎ, যেরকমটা তুমি বলছিলে যে বিভিন্ন রাজনৈতিক দলের এর আগেই মন্তব্য তার সেটা আমরা দেখেছি, কিন্তু সর্বোপরি যেটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে যে যে মামলাটা উঠে আসছিল যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পার্টিকুলারলি দুজন বিচারপতির কথা উল্লেখ করেছিলেন সুপ্রিম কোর্টে, এবং তার আইনজীবীরা বারবার এই কথাটা বলেছিল। অতি সম্প্রতি তোমার মনে থাকবে যেখানে জাস্টিস সৌমেন সেন এবং জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় এদের যে সমস্যা হয়েছিল সেই সমস্যার সমাধানে যখন সুপ্রিম কোর্ট বসেছিল সে সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী তারাও এই পার্টিকুলার ব্যাপারটা সামনে এনেছিলেন যে কেন এই একটি রাজনৈতিক দলের বিরুদ্ধে তার মন্তব্য। একই সঙ্গে তার বক্তব্য ছিল যে তার ঘর থেকে যেন সমস্ত মামলা সরিয়ে দেওয়া হয়। ফলে আগামী দিনে যদি, যেহেতু বিচারপতি গঙ্গোপাধ্যায় কোথাও জয়েন করবেন না, কোনো রাজনৈতিক দলে জয়েন করছেন না, এমন কোনো কিছু বলেননি, তিনি একটা সম্ভাবনার কথা বলেছেন।
হুম
যদি সত্যি বিরোধী দলের কোনো একটা দলে তিনি জয়েন করেন তাহলে এই বিষয়টার উপরে আরো বেশি শিলমোহর পড়বে, যেখানে এই অ্যালিগেশনটা বারবার উঠে আসছিল, রাজনৈতিক দলের নেতারা বলতেন যে তাহলে কি তিনি রিটায়ারমেন্টের পরে কোনো রাজনৈতিক দলে যোগ দেবেন বলেই এই ধরনের মন্তব্য করছিলেন। এবং যে বিষয়টা একেবারে গুরুত্বপূর্ণ হয়ে আসছিল, যেখানে তার ঘর থেকেই প্রথম এসএসসি সংক্রান্ত যে সমস্ত মামলা, শিক্ষা সংক্রান্ত যে সমস্ত মামলাগুলি উঠে এসেছিল, চাকরি প্রার্থীরা তাকে রীতিমতো ভগবান হিসেবে গণ্য করেছিল, তারা কিছুটা হলেও হতাশ।
হুম হুম সে কথা আজকেও তারা বললেন। শ্রাবন্তী সঙ্গে থাকো, চাকরি প্রার্থীরা আজকেও সে কথা বললেন।
আর এই নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন আপনাদেরকে শোনাবো। অন্যদিকে আমরা সুকান্ত মজুমদার তিনি কি বলছেন শোনাবো।
রাজনৈতিক কারণেই যাচ্ছে, উনি লোকসভার প্রার্থী হতে চলেছেন। ওনার অনেক বড় স্বপ্ন যাতে ভবিষ্যতে মুখ্যমন্ত্রী হন, এটা তো আমি আগেও অনেকবার বলেছি।
কিছু লুকিয়ে থাকে, সেই জিনিস আগে জানতে হয় না। এখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় অবশ্যই বড় নাম, আমি সেটা অস্বীকার করছি না। আরও অনেক বড় নাম লাইনে আছে, আমরা লাইন খুললে পরে হুড়হুড় করে ঢুকে যাবে। একসময় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন উনি নাকি দরজা খুললে নাকি বিজেপিটাই নাকি থাকবে না, তো এখন তো সেটা নেই, উল্টো দেখা যাচ্ছে। তবে এবার আমরা খুব, আমি আগেই বলেছি রাজ্যের সভাপতি হিসেবে আমার স্ট্যান্ড, আমার পার্টির স্ট্যান্ড, আমরা খুব বেছে বেছে নেব, পচা আলু নেব না। যাদের বিরুদ্ধে গুরুতর কোনো অভিযোগ আছে এরকম কোনো নেতৃত্বকে আমরা নিতে চাই না।